জ্বলতেছে। আর মিটারে কিন্তু আমার ব্যালেন্স আছে এইট জিরো ওয়ান দিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন আমি রিচার্জ করেছি, আমার তিনশো দশ টাকা আছে। আমার এই মিটারের ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, তো এখন দেখতেছি মিটারে টাকা রিচার্জ করার পরও মিটারে টাকা আছে, কিন্তু আমার রুমে কারেন্ট যাচ্ছে না। তো এটা কারেন্ট কীভাবে যাবে আপনাদের কাছকে সেটা দেখাবো। আমরা প্রথমে এক কাজ করব, এটা হচ্ছে আমার মিটারের সার্কিট ব্রেকার। আমরা প্রথমে এটাকে বন্ধ করে দেব, অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটা দেখতে পাচ্ছেন যে বন্ধ হয়ে গেছে। তো কিছু সময় এখানে রাখতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই মিটারে কোনো লোড নিচ্ছে কিনা। এইট জিরো এইট, এখন দেখতে পাচ্ছেন কোনো রকম লোড নিচ্ছে না এই মিটার থেকে।